হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফোরের সাঁইত্রিশ পাতায়। তোমরা আগের ভিডিওতে পেয়েছো এই অঙ্কটা মানে ঊর্ধ্বক্রমে, এখন এটা অধঃক্রমে সাজিয়ে লিখি। অধঃক্রম মানে কি? বড় থেকে ছোট। তো বড় চিহ্ন এইটা দেখো বাম দিকে মুখ। তা প্রথমে আমরা একে আমরা একে এই অঙ্কগুলো আমরা দাগ দিয়েছি, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, সাত। তাহলে একেরটা দেখো, একক দশক শত এক হাজার দুইশো তেত্রিশ, এক এক হাজার দুইশত তিরিশ, এক হাজার দুইশত চৌত্রিশ, এক হাজার দুইশত একত্রিশ। তার সবার দেখো এক হাজার আছে, তাহলে আমরা এটা দেখব না। তারপর দেখো একক দশ শতকে দুই, এর দুই, এরও দুই, এরও, তাহলে এটাও দেখব না। দশকে তিন, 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 এটাও দেখব না, সমান হয়ে গেছে। শুধু একক দেখবো, এককে এক, এর শূন্য, এই চার, শূন্য আর তিন। তাহলে আমরা লিখবো অতএব মানের অধঃক্রমে অধঃক্রমে সাজিয়ে সাজিয়ে পাই। তাহলে কী লিখবো? তাহলে সব থেকে বড় কে পাচ্ছি আমরা এককে তিন শূন্য চার এক, মানে এইটা মানে এক হাজার দুশো চৌত্রিশ, এক হাজার দুইশত চৌত্রিশ। তারপর এর থেকে একটু ছোটোকে, মানে বড় থেকে ছোটো, এতে একটু ছোট হলো তোমার তিন, তাহলে এক হাজার দুইশত তেত্রিশ। তার থেকে ছোটোকে এক আর শূন্যের মধ্যে এক হবে, তাহলে এক হাজার দুইশত একত্রিশ। আর সবার শেষে এক হাজার দুইশত তিরিশ। তা যেহেতু বড় থেকে ছোট অধঃক্রমে, তা আমরা বড় চিহ্নটা দেব। এটা হচ্ছে বড় চিহ্ন, বাম দিকে মুখ, সব থেকে এই বড়, তার থেকে একটু ছোট, তার থেকে একটু ছোট, তার থেকে সবার ছোট। এবার দুইয়ের অঙ্কটা দেখো, দু হাজার ছয়শত উনআশি, দু হাজার ছয়শত বাহাত্তর, দু হাজার ছয়শত আটাত্তর, দু হাজার ছয়শত সাতাত্তর। তাহলে দেখো দু হাজার ছয়শত উনআশি, দু হাজার ছয়শত বাহাত্তর, দু হাজার ছয়শত আটাত্তর, দু হাজার ছয়শত সাতাত্তর। তাহলে এই অতএব মানের অধঃক্রমে অধঃক্রমে সাজিয়ে সাজিয়ে পাই। অধঃক্রম মানে কি? বড় থেকে ছোট। তো সব থেকে বড় দেখিনি আমরা, একক দশক শতক হাজার, হাজারে দুই, এরও দুই, এরও দুই, এরও দুই, তাহলে আমরা দেখবো না, এই সংখ্যাটা সমান হয়ে গেছে। শতকে দেখো ছ, একক দশ শতক ছয়, এরও ছয়, এরও ছয়, এরও ছয়, তাহলে এটাও দেখবো না।
দশকে দেখো সাত, এও সাত, এও সাত, এও সাত, তাহলে এটাও দেখবো না। তাহলে দেখো এককে, এককে সাত আছে, আট আছে, দুই আছে, নয় আছে। তা সবথেকে বড় কোনটা? এইটা নয়, তাহলে দু হাজার ছয়শত উনআশি। আচ্ছা, তারপর এর থেকে একটু বড়কে দশ এককে আট, তাই এইটা হবে দু হাজার ছয়শত আটাত্তর, দু হাজার ছয়শত আটাত্তর আটাত্তর। তারপরে সাত, দু হাজার ছয়শত সাতাত্তর, সবার শেষে দু হাজার ছয়শত বাহাত্তর, দু হাজার ছয়শত বাহাত্তর। তাহলে আমরা যেহেতু অধঃক্রমে করছি বড় থেকে ছোটো, তা সবার বড় চিহ্ন দিয়ে দাও, বড় চিহ্ন দিয়ে দিলাম, তাহলে এটা আমাদের উত্তর। এবার দেখো আমরা তিনেরটা করছি। তিনেরটা কী আছে দেখো, তিন হাজার একশত সাতাশ, তিন হাজার ছয়শত একান্ন, তিন হাজার দুইশত বিয়াল্লিশ, তিন হাজার পাঁচশত আট আটত্রিশ। দেখো তিন হাজার একশত সাতাশ, তিন হাজার ছয়শত একান্ন, তিন হাজার দুইশত বিয়াল্লিশ, তিন হাজার পাঁচশত আটত্রিশ। দেখো এবার লিখব অতএব মানের অধঃক্রমে অধঃক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই কত হবে? তা সব থেকে বড়, অধঃক্রম মানে বড় থেকে ছোট। দেখো সবার হাজার কিন্তু তিন, তাহলে আমরা দেখব না। শতকে দেখো পাঁচ, দুই, ছয়, এক, তাহলে আমরা এই শত শতকটা দেখব, একক দশক শতক। সব থেকে বড়টা কে পাচ্ছে? পাঁচ, এখানে দুই, এটা ছয়, তাহলে এটা পাচ্ছি ছয় শত, তা তিন হাজার ছয়শত একান্ন, তা এইটা সবথেকে বড়, তাহলে তিন হাজার ছয়শত একান্ন। এর থেকে একটু ছোটোকে শতকে দেখো পাঁচ আছে, এইটা হবে, তাহলে তিন হাজার পাঁচশত আটত্রিশ। তার এর শতকে পাঁচের পর ছোটো কে আছে? দুই আর এক আছে, তাহলে দুই হবে, তিন হাজার দুশত বিয়াল্লিশ। আর সবার শেষে হলো তিন হাজার একশত সাতাশ, তিন হাজার একশত সাতাশ। তাহলে আমরা অধঃক্রমে সাজিয়ে পাই বলেছি, তাহলে আমরা বড় চিহ্নটা দেবো। দেখো এইভাবে আমরা বড়োর চিহ্ন দেবো। এবার চারের অঙ্কটা দেখো, চারটা কী বলেছে দেখো, ছ হাজার আঠাশ, মানে আমার চার দাগ দিচ্ছি, ছ হাজার তিনশো ছত্রিশ, ছ হাজার সাতশো আট তিরাশি, ছ হাজার চারশো পঁয়ষট্টি। তাহলে আমরা কী বল লিখবো আমরা ছ হাজার আঠাশ, ছ হাজার তিনশত ছিয়াত্তর, ছ হাজার সাতশত তিরাশি, ছ হাজার চারশত পঁয়ষট্টি। তো দেখো এখানে তা লিখবো অতএব মানের অধঃক্রমে অধঃক্রমে সাজিয়ে পাই। তা সব থেকে বড় কে পাচ্ছি? দেখো আগে আমরা দেখে নিই, এটা কিন্তু পাঁচ হাজার, ঠিক আছে, এটা ছ হাজার সাতশো তিরাশি, এটা ছয়, হ্যাঁ আচ্ছা, তাহলে এটা ছ হাজার, হাজারে দেখো সবারই ছয়, তাহলে হাজারটা দেখবো না, শতক চারশত, সাতশত, তিনশত, শূন্য, তাহলে সব থেকে বড়োকে তাহলে সাতশত, এও সাত এও সাত, তাহলে এই দুটো কিন্তু আমরা সাত হয়ে যাচ্ছে, তাই না? একক দশক, একক দশক শতক, একক দশক শতক, এখানে শতকে সাত, এ শতকে হচ্ছে তিন, সবথেকে বড় এইটা, তা ছ হাজার সাতশত তিরাশি, ছ হাজার সাতশত তিরাশি। তা এর থেকে বড় এক ছোটোকে শতকে কত আছে? তিন আছে, এটা চার আছে, তাহলে এই এইটা একটু বড় ছোট হবে, তাহলে ছ হাজার চারশত পঞ্চান্ন। তার থেকে ছোটোকে ছ হাজার তিনশত ছিয়াত্তর, ছ হাজার তিনশত ছিয়াত্তর, আর সবার ছোট ছ হাজার আঠাশ, ছ হাজার আঠাশ। তাহলে যেহেতু বড় থেকে ছোট, অধকে বড় থেকে ছোট, তাহলে আমরা আমরা বড়োর চিহ্নটা দিয়ে দেবো, এটা আমাদের উত্তর। এবার পাঁচেরটা দেখো, পাঁচের দেখো যোগ চার হাজার দুইশত পঁয়ত্রিশ, এক হাজার আটত্রিশ তিরাশি, পাঁচ হাজার দুশো আটাত্তর, সাত হাজার তিনশো সাতাত্তর সাতষট্টি। দেখো চার হাজার দুশো পঁয়ত্রিশ, এক হাজার তিরাশি, পাঁচ হাজার দুইশত আটাত্তর, সাত হাজার তিনশত সাতষট্টি। তো দেখো এখানে লিখব অতএব মানের অধঃক্রমে অধঃক্রমে সাজিয়ে পাই, কি পাচ্ছি আমরা? সবথেকে বড়, বড় কোনটা? তাহলে বড় দেখো সবার দেখো একক দশক শতক হাজার, হাজার সাত, এর হাজারে পাঁচ, এর হাজারে এক, এর হাজারে চার, সবথেকে বড় এইটা, তাহলে সাত হাজার তিনশত সাতষট্টি। তাহলে এর থেকে একটু ছোটো কে? পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার দুইশত আটাত্তর, দুইশত আটাত্তর। তার থেকে ছোটো কে? একটু ছোটো এইটা চার হাজার, তা চার হাজার দুইশত পঁয়ত্রিশ। সবার থেকে ছোট এক হাজার তিরাশি, এক হাজার তিরাশি। তাহলে আমরা যেহেতু অধঃক্রমে সাজিয়ে পাই লিখেছি, তাহলে আমরা বড় থেকে ছোট, তা বড় চিহ্ন সবাই বড় চিহ্নগুলো দিয়ে দাও, এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। আর সাবস্ক্রাইব করলে তোমরা দ্রুত অঙ্কগুলো খুব আগে পৌঁছে যাবে। দেখো এবার ছয়েরটা, আট হাজার সাতশত আট, আট ছ হাজার আটশত উনতিরিশ, সাত হাজার দুশো আর পাঁচ হাজার। তো মানের অত কী লিখবো? অতএব মানের অধঃক্রমে অধঃক্রমে সাজিয়ে পাই কত হচ্ছে? তা সব থেকে বড় তা একক দশক শত পাঁচ হাজার, সাত হাজার, ছ হাজার, আট হাজার, তা সবথেকে বড় এইটা, তাহলে আট হাজার সাতশত আট। তাহলে এর থেকে একটু ছোটোকে এইটা সাত হাজার, সাত হাজার দুশো, তার থেকে একটু ছোটোকে ছ হাজার, ছ হাজার আটশো উনতিরিশ, সবার থেকে ছোটো পাঁচ হাজার। তাহলে যেহেতু অধঃক্রমে বড় থেকে ছোটো, তাহলে আমরা বড় চিহ্নটা দিয়ে দেবো। সবথেকে বড়, তার থেকে একটু ছোটো, তার থেকে একটু ছোটো, তার ছোটো। এবার শেষ অঙ্ক দেখো, সাতের অঙ্কটা পাঁচ হাজার একাশি, মানে লাস্ট অঙ্কটা, এই অঙ্কটা, এটাকে আমরা সাত ধরে নিচ্ছি। পাঁচ হাজার একাশি, ন হাজার আটাত্তর, এক হাজার বিরানব্বই আর সাত হাজার আটশো একুশ, আটশো একুশ আর আট হাজার ছশো উনতিরিশ। দেখো তাহলে আমরা লিখব অতএব মানের অধঃক্রমে অধঃক্রমে সাজিয়ে পাই। তো প্রথমে অধঃক্রমে বড় থেকে ছোট, সব থেকে বড়, তাহলে এটাকে আমরা দেখে নিই আগে, একক দশক শতক হাজার, হাজারে আট, একক দশক শতক হাজার, হাজারে সাত, এক নয় পাঁচ, তা সব থেকে বড় এইটা, তাহলে ন হাজার আটাত্তর, তার প্রথমে হচ্ছে ন হাজার আটাত্তর, তারপরে কত আছে আট হাজার, আট হাজার ছয়শত উনতিরিশ, নয়ের পরে আট ছোট একটু ছোট, তাহলে আট হাজার ছয়শত উনতিরিশ। তারপর কি আসছে আটের পরে এইটা ছোট, সাত ছোট, সাত হাজার আটশত একুশ, সাত হাজার আটশত একুশ। তারপর কোনটা পাচ্ছি আমরা এইটা পাঁচ হাজার একাশি, পাঁচ হাজার একাশি। তারপর সবার শেষে এক হাজার বিরানব্বই, এক হাজার বিরানব্বই। তাহলে যেহেতু অধঃক্রমে অধঃক্রমে সাজিয়ে পাই বড় থেকে ছোটো, তাহলে আমরা বড় চিহ্নটা এইভাবে দিয়ে দেবো। ঠিক আছে, এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। আর সাবস্ক্রাইব করলে তোমার অঙ্কগুলো খুব তাড়াতাড়ি আগে পৌঁছে যাবে। ঠিক আছে।